দু সালে পশ্চিম মেদিনীপুর ভোট হয়েছিল সেই বিধানসভাতে জেলা সভাপতি বিভিন্ন জায়গায় যেমন গর্বেতা খড়পুর গ্রামে এই সমস্ত জায়গায় ভুল প্রার্থী দাঁড় করেছে পয়সা নিয়ে পঁচিশ লক্ষ টাকা আমাদের কাছে খবর রয়েছে পঁচিশ লক্ষ টাকা করে প্রার্থীদের কাছ থেকে দিলীপ ঘোষ সেই সময় তিনজনকে বিধায়কের সিটে টিকিট দিয়েছিল আর আপনারা দেখেছেন কি করছেন আমাদের আমাদেরকে জগন্নাথ দেবের মহাপভুর মন্দির বানিয়েছে সেই মহাপুর মন্দিরে অতিথি দিলীপ ঘোষ গেছে দিলীপ ঘোষ শুধু আজকের ডেটে না তৃণমূলের সাথে দু হাজার একুশ থেকে সতস্প্রুত ভাবে পরোক্ষ ভাবে দিলীপ ঘোষ পুরো তৃণমূলের সঙ্গে সেটাতে রয়েছে জড়িত রয়েছে দিলীপ ঘোষ আজকের ডেটে ওইখানে যে উনি প্রমাণ করে দিয়েছেন যে উনি তৃণমূলের দালাল আজকের ডেটে উনি দিলীপ ঘোষ মেদিনীপুরে এর আগের যিনি জেলা সভাপতি ছিলেন সুদাম পণ্ডিত সুদাম পণ্ডিতের কাছ থেকে পয়সেনে দিলীপ দা জোর জবরদস্তি সুদাম পন্ডিতকে পশ্চিম মেদিনীপুরের জেলা সভাপতির আসলে বস করেছেন ওনার সময় চলে যাওয়ার পর এই রিসেন্ট যিনি জেলা সভাপতি হয়েছেন ওনার কাছ থেকেও উনি দু একুশ সালে ভারতীয় জনতা পার্টিতে আসেন এবং ওনার বাবা এর আজকে একটা বড় হারমাদ তা সত্ত্বেও দিলীপ দাস সব জানে দিলীপ দাকে তেল মেরে মেরে দিলীপ দায়ের সঙ্গে অনেক রকম বিষয় রয়েছে যেখানে খড়গুড়ে বাংলায় বসে বসে অনেক রকম কুকৃত্তি করে আজকে সুমিত মন্ডল এই পশ্চিম মেদিনীপুরের জেলা সভাপতি আসনে বসেছেন সমস্ত বিজেপির পুরাতন কার্যকর্তারা সবাই তার এগেনস্টে তারপরে দিলীপ ঘোষ বলেছেন যে ওনাকে জেলা সভাপতি না করলে দিলীপ ঘোষ নাকি বসে যাবে রাজ্য নেতৃত্ব সেন্ট্রাল নেতৃত্ব সব দেখেছেন দিলীপ কথায় আজকে যেটা সুমিত মন্ডল জেলা সমিতি রয়েছেন একদম অপদার্থ অযোগ্য জেলা সভাপতি পশ্চিম মেদিনীপুর সুমিত কুমার মন্ডল তারপর আপনারা দেখেছেন আজকে জগন্নাথ মন্দির যেই প্রোগ্রামে আজকে দিলীপ ঘোষ গেছে রাজ্য সংঘদের সম্মানীয় সুকান্ত মজুমদারের মালার স্বত্ত্বে আজকে দিলীপ দাস সেখানে উপস্থিত হয়েছে যে এটা ভারতীয় জনতা পার্টি বিশেষ করে পশ্চিম মেদিনীপুরের আমরা সাধারণ কার্যকর্তা আমরা কোনো কোনোদিনে মেনে নেই আর মেনে নেব না আজকে এটা প্রমাণ হয়ে গেছে যে দিলীপ ঘোষ তৃণমূলের সব থেকে বড় দালাল এবং আমাদের দিলীপ ঘোষ গার্জার জন্য আমরা তিনটে সিট খড়পুর গ্রামীণ মেদিনীপুর গরবেতা শালবনি এই তিনটে সিট যেটা সিট ছিল ভালোভাবে পার্থ বাদ দিয়ে দিলীপ ঘোষ নিজের স্বেচ্ছায় টিকিট দিয়ে পয়সা লুটেছে দিলীপ ঘোষের মমতা বন্দ্যোপাধ্যায় অনেকদিনের সেতাক রয়েছে পুরো পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিমবঙ্গটাকে উনি পুরো তৃণমূলের হাতে ছেড়ে দিতে চাইছিল সেটা বুঝতে পেরেছিল আমাদের অমিত শাহজি এই কারণে সর্বদত সভাপতি পদ থেকে ওনাকে সরিয়ে দিয়েছেন আজকের দিলীপ ঘোষের কোনো পদ নেই আমি সর্বদা সভাপতি অমিত শাহ এবং জে নাড্ডাজির কাছে আমাদের সর্ব জেপি নাড্ডার কাছে করজ নিবেদন করবো দিলীপ ঘোষের কাছ থেকে ইমিডিয়েট সিকিউরিটি সাধনের জন্য এবং বিজেপির যেন কোনো দায়িত্ব দিলীপ ঘোষ না পায় কারণ দিলীপ ঘোষ যদি দায়িত্ব পায় আগামী দিনে আমাদের সাধারণ কর্মীরা মারা যাবে আমাদের অবস্থা খুব খারাপ হতে চলেছে কারণ আমরা মারপিট করে জেল খেতে আজকের যে তৃণমূল সরকার চোখ চোখে চোখ রেখে লড়াই করছি আর সেই জায়গা আজকে দিলীপ ঘোষ মমতা বন্দ্যোসায় সেটা রাজনীতি করছে আমরা অনেক দিন থেকে বুঝতে পারছিলাম যেটা রাজ্য নেতৃত্ব সমস্যা সেন্টার নেত্রী বুঝতে পারার জন্য দিলীপ ঘোষের দালাল ছেটেছে কিন্তু আজকে জনগণের কাছে একদম পরিষ্কার হয়ে গেছে যে দিলীপ ঘোষ তৃণমূলের সব থেকে বড় দালাল এবং গদ্দার দিলীপ ঘোষ যদি আগামী দিনে ভারতীয় জনতা পার্টি থাকে বহু কার্যকর্তা বসে যাবে কিন্তু পশ্চিম মেদিনীপুর যারা পুরাতন বিজেপি কার্যকর্তা দিলীপ ঘোষকে আজকে আমরা দ্রুত মালা পড়েছি দিলীপ ঘোষ গাদ্দ হিসেবে আমরা স্লোগানে তুলেছি দিলীপ ঘোষকে আমরা আর মান মোলা

আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন